নমস্কার, আমি সাহেব, আপনারা দেখছেন Voice of Saheb. আমাকে কয়েকদিন যাবৎ কয়েকটি কমেন্টের মাধ্যমে প্রশ্ন করা হচ্ছে যে দাদা, আমরা যদি বিপদে পড়ি তখন আমাদের কি করণীয়? দেখুন, যদি আপনারা বা আপনি বিপদে পড়েন তাহলে একটা কথাই আপনাদেরকে বলবো যে আপনারা সেই বিপদ থেকে বেরিয়ে আসার উপায় ভাবুন। যার যেমন বিপদ সে সেইভাবে ভাবুন কিভাবে আপনি আপনার বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। বিপদ থেকে বেরিয়ে আসার কথা না ভেবে যদি আপনি ভেঙে পড়েন তাহলে আপনি বোকামো করছেন। অতএব বিপদে পড়লে বিপদ থেকে বেরিয়ে আসার যে উপায়, সেই উপায়গুলি আপনাকে খুঁজে বের করতে হবে। এবং এই উপায়গুলি যে সবার ক্ষেত্রে একই রকম হবে তা কিন্তু নয়। এই উপায়গুলি বিভিন্ন ধরনের হতে পারে। আপনার যেমন বিপদ আপনার উপায় সেই রকম হবে, অন্য কারোর যেমন বিপদ ঠিক সেই রকম উপায় হবে তার বিপদ থেকে বেরিয়ে আসার। তবে আজকে আমি আপনাদেরকে জানাবো যে আপনি বারবার যদি বিপদে পড়েন তাহলে সেই বিপদের হাত থেকে কিভাবে রক্ষা পাবেন। দেখবেন, আমরা একবার বিপদে পড়ি, সেখান থেকে কেউ না কেউ সাহায্য করে আমাদের সেই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে দেয়। কিন্তু আমরা আমাদের বোকামির জন্য বা আমরা কিছু নিয়ম না মানার জন্য আমরা বারবার বিপদে পড়ি। তা আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনি আপনার বিপদ থেকে বাঁচতে পারেন। মানে বারবার যদি আপনি বিপদে পড়েন সেই বিপদের হাত থেকে আপনি কিভাবে বাঁচবেন এই সম্পর্কে আমি আপনাদেরকে মোট তিনটি উপায়ের কথা বলবো। এই তিনটি উপায়ের মাধ্যমে আপনি আপনার বিপদ থেকে বাঁচতে পারবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, আপনি যে বিপদে পড়েছিলেন সেই বিপদে পড়ার যে কারণ ছিল সেই কারণটা আপনাকে মনে রাখতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি ধরুন কোনো একটা বিপদে পড়েছেন, সেই বিপদে আপনি কেন পড়েছিলেন এই কারণটা আপনাকে মাথায় রাখতে হবে। অনেক সময় কি হয়, আমরা একই কারণের জন্য বারবার বিপদে পড়ি। আমরা বিপদে পড়ার কারণটা মনে রাখি না। আর এই বিপদে পড়া কারণটা আপনি যদি মনে না রাখেন তাহলে কি হবে, আপনি পরবর্তী টাইমে আবার বিপদে পড়বেন। অতএব আপনি যে কারণের জন্য বিপদে পড়েছিলেন সেই কারণ আপনাকে মাথায় রাখতে হবে। দ্বিতীয়বার যেন সেই রকম ঘটনা আপনার সঙ্গে না ঘটে, দ্বিতীয়বার যেন সেই রকম ঘটনা আপনি না ঘটান, দ্বিতীয়বার যেন সেই রকম পরিস্থিতিতে আপনি না যান। তাহলেই দেখবেন আপনি বিপদ থেকে অনেকটাই রক্ষা পাবেন। নাম্বার 2, আপনার বিপদের সময় যেই মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটিকে মনে রাখবেন। আপনি কোনো একটা বিপদে পড়লেন, আপনি কোনো মানুষের কাছে সাহায্য চাইতে গেলেন, বা আপনি বিপদে পড়ার আগে আপনার প্রিয় মানুষটি হতে পারে, আপনার প্রিয় বন্ধুটি হতে পারে, আপনার প্রিয়জন হতে পারে, সে আপনার সঙ্গে ছিল, কিন্তু আপনি যেই মুহূর্তে বিপদে পড়লেন সেই মানুষটি আপনাকে ছেড়ে চলে গেল। এই মানুষগুলিকে অবশ্যই আপনি মনে রাখবেন। এই মানুষগুলিকে যদি আপনি ভুলে যান তাহলে কিন্তু আপনি আবার দ্বিতীয়বার যখন বিপদে পড়বেন এই মানুষগুলি আপনার কাছ থেকে সরে যাবে। আপনাকে বিপদ থেকে বাঁচাবার কোনো উপায় তারা আপনাকে বলবে না। আপনাকে বিপদ থেকে বাঁচাবার জন্য যদি কিছু করতে হয় সেই রকম কিছু তারা করবে না। বরঞ্চ আপনি যত বিপদের মধ্যেই থাকুন না কেন আপনার সঙ্গ তারা ত্যাগ করবে। এই রকম মানুষগুলিকে অবশ্যই মনে রাখবেন এবং এই রকম মানুষগুলির কাছ থেকে অনেকটা দূরে থাকবেন, তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না। কারণ বিপদের থেকে বড় বিপদ এই মানুষগুলি। এই মানুষগুলিই আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ। আপনার জীবনে নতুন করে আর কি বিপদ আসবে? যে বন্ধু বিপদের সময় আপনাকে ছেড়ে চলে যাবে সেই বন্ধু থাকার থেকে না থাকা ভালো। কারণ সেই বন্ধু যত বড় বিপদই হোক না, সেই তার থেকেও বড় বিপদ হচ্ছে আপনার সেই বন্ধু যে আপনাকে বিপদের সময় একা ছেড়ে চলে যাবে। নাম্বার 3, আপনার যে বন্ধু বা আপনার যে প্রিয় মানুষটি বিপদের সময় আপনার পাশে ছিলেন সেই বন্ধুকে বা সেই মানুষটিকে আপনি মনে রাখুন। সেই মানুষের সঙ্গ কখনোই ছাড়বেন না, সেই মানুষের সঙ্গে থাকার চেষ্টা করবেন, সেই মানুষকে নিজের মধ্যে আগলে রাখার চেষ্টা করবেন। সেই মানুষটির সঙ্গ যদি আপনার সঙ্গে থাকে, যেই মানুষটি আপনাকে বিপদের সময় সাহায্য করেছিল, যেই মানুষটি আপনাকে বিপদের সময় বিপদ থেকে রক্ষা করেছিল, সেই মানুষটি যদি আপনার সঙ্গে থাকে তাহলে আপনি কোনো বিপদের মধ্যেই পড়বেন না। এমন বন্ধু তৈরি করুন যে বন্ধু চোখ বন্ধ করে আপনাকে বলতে পারে কোনো কিছুর ভয় নেই, আমি আছি তো।
আমি আছি তো, এই কথাটি বলার মতো মানুষ যদি আপনার লাইফে থাকে, বা যদি এই রকম মানুষ আপনি আপনার লাইফে পেয়েছেন, তাহলে তাকে কখনোই ভুলে যাবেন না, আর তাকে কখনোই আপনার কাছ থেকে চলে যেতে দেবেন না। কারণ এই মানুষগুলি থাকলে আপনার যত বড়ই বিপদ হোক, আপনি সেই বিপদ থেকে অবশ্যই রক্ষা পাবেন। হয়তো সময়টা একটু বেশি লাগবে, সময় যতই বেশি লাগুক আপনি সেই বিপদ থেকে একদিন না একদিন রক্ষা পাবেনই। যাই হোক, আপনি যদি বারবার বিপদে পড়েন তাহলে এই কথাগুলি মনে রাখবেন। এই কথাগুলি যদি আপনি মনে রাখতে পারেন তাহলে দেখবেন আপনি বিপদ থেকে অনেকটা উদ্ধার হতে পারছেন, বা আপনি বিপদে হয়তো পড়বেনই না। যাই হোক, আজকে এ পর্যন্তই। আমি ছিলাম আপনাদের সঙ্গে সাহেব, আপনারা দেখছিলেন Voice of Saheb. আবার আগামী ভিডিওতে আপনাদের যে কোনো রকম সমস্যা, আপনাদের যে কোনো রকম প্রশ্ন নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।